শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করে দিচ্ছি। শরীরের অবস্থা ভীষণই খারাপ, তারপরে আবার এদিকে বাইরেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। রান্না করছি, ওই যে ও করছে আমি করছি, দুজন মিলে। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি বাইরের দিকটা। তো এই যে রান্না হচ্ছে, আজকে মাছের ঝোল হবে, তো তোমাদের পরে দেখাচ্ছি কি পরিমাণে কাশি চলছে। আর এই ঘাড়ের যন্ত্রণাটা ভীষণ বাড়ছে। এই ঘাড়ের যন্ত্রণায় সত্যি কথা বলতে আমি তরকারিতে জল দিয়ে নাকি আমি কথা বলতে পারবো না পরে। আজকে তো বৃষ্টির দিন দেখতে পেলে, তো আজকে কিন্তু খিচুড়ি খাওয়ার দিন। তো যাই হোক, খিচুড়ি আর রান্না হচ্ছে না। খিচুড়ি কিন্তু মানে খিচুড়ি একবারে কিন্তু ভালো লাগে, বারবার কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে না। তো যাই হোক, গলার খুবই অবস্থা খারাপ, কথা বলতে পারছি না, কি ভিডিও বানাবো। এই যে তার মধ্যে জানোই তো আমাদের এখানে কত জ্বালা যন্ত্রণা শুরু হয় আমার উপরে। তো যাই হোক, এই যে আলু ভাজা করতেছি, মানে চতুর্দিক দিয়া কেউ গান বাজাবে, কেউ মানে এক একটা এক একটা আর কি কাহিনী শুরু হয়ে যায়। তো যাই হোক, এই যে আলু ভাজা করলাম, কোনো রকমই পাচ্ছি না। এই মানে এই ঘাটটা যে বেশি করবো সে ক্ষমতাটা আমার নেই। তো কালকে হোমিওপ্যাথি ডাক্তার যখন গিয়েছিলাম, দেখতে পেয়েছি ভিডিওটা, তো তখন ডক্টর বলছে এগুলো ওষুধ খাও ঠিক হবে। কিন্তু আমি এগুলো ওষুধ নিলাম না, ভরসা পেলাম না। কেন বলো তো, এগুলো খায় ঠিক হবে মানে ব্যথাটা হয়তো কমবে বা ঠিক করতে হচ্ছে, কিন্তু পরবর্তীতে আবার ইয়েটা বাড়বে, তাই না? তো এরা তো সেটা তো ওরা বুঝবে না। তখন তারপর আমি বুঝিয়ে বললাম যে এরকম যে ডক্টর দেখা যাবে। তারপর বলছে তাহলে দেখাও, তাই ভালো হবে, এটা ভালো মনে হয়। তো যাই হোক, এখন আমি রান্না করবো। আজকে তো বাজার যাইনি, কালকে যে বাজার রাত্রেবেলা নিয়ে এসেছিলাম মাছ, কালকে বুড়ো ঘাটে গিয়ে সেখানে মাছ নিয়ে এসেছিলাম। তো ওই মাছটা এখন রান্না হচ্ছে, তেল ঢালা হয় নাই। দেখো তেলের মানে আমি ঢালছিলাম কালকে, ওগুলো দিয়ে রান্না করেছে আর ঢালে এই জন্য এটা দিয়ে এখন করছি, কিছু করার নেই। আমি একটা মানুষ পারি না, সবসময় তো করি, দেখো তোমরা বলে সব এভরিথিং করি, পারছি না এখন আর। কৌটোগুলো নোংরা হয়ে গেছে, এগুলা বলবো না, থাক তোমরা কৌটোগুলো একবার এসে দেখবো, ক্যামেরা নিয়ে এসে পরে দেখা থাক, মুছবো না। কয়েকদিন আগে পরিষ্কার করলাম, মানে দুই তিন দিনে, তিন দিনে চার দিনে শেষ করে ফেলছে। কৌটোর অবস্থা বারোটা বাজে। আমি যখন রান্না করি না, আমার অভ্যাস কি, ওই নেবো সাফ নেবো আর এগুলো সবগুলো মুছবো। তো যাই হোক ছাড়ো, এটা বলে লাভ নেই, কিছু নাই, কিছু নেই।
একটা কথা বলে না, কুছ নেই, আমি বক বক করবো, আমার শরীরের ক্ষতি হবে, আর কিছু হবে না। তো তোমাদের পরে বলছি। আর এখন এই যে আমি শাকটা ভাজবো, তো আজকে সর্ষের শাক ভাজা হবে। চুল কোথা থেকে আসলো বুঝতে পারলাম না, চুল তো বাঁধা তাও। তো এই যে তার জন্য আমি কয়েকটা কয়েক টুকরা বেগুন, আলু কেন বলছি, বেগুন দিয়ে করব। তো বেগুনটাই কেটে নিয়েছি, এখন দিব আর শাকটা এই বাড়ির সামনে দোকান আসছিল একটু আগে, তাই নিলাম। তো ওই শাক নিলাম আর ধনে পাতা নিয়েছি। আর কালকে দেখতে পেয়েছো তোমরা মানে কত ফুলকপি কত কম দামে নিলাম, আজকে ডবল দাম চাচ্ছে, কি বলবো মানে যাই হোক, কি করার কিছু করার নেই। বাইরে বৃষ্টি হচ্ছে, বাজারে যেতে মানে যাওয়ার ইচ্ছে ছিল, বৃষ্টির জন্য, আর শরীরটাই তো ভালো না, যাবো কি করে বলো। তো যাই হোক, আমি যে ভাজা শাকটা ভাজা করে নিই। দেখতে পেলে এতগুলো শাক, এখন শাকের একদম কতটুকু হয়ে গেছে আর কি আইটেম। যাই হোক, কতগুলো দেখতে পেয়েছো, এখন তো কতটুকু হয়ে গেছে। এই আমার রান্না করতে করতে এই জানালাটা না খারাপ হয়ে গেছে বন্ধুরা, খুব প্রচন্ড খারাপ হয়ে গেছে, রং করতে পারছি না সেই কারণে। আর এদিকে কিন্তু ঝোল হচ্ছে, মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। এই যে কাতলা মাছ দেখতে পাচ্ছ। তো শাকটা ভেজে নিই, তারপরে কি করছি তোমাদের শেয়ার করবো। এমন একটা মানে খুব ভালো জিনিস, জানি না কারা কারা পছন্দ করো, আমার তো খুবই ফেভারিট, এটা মানে খুবই ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্যই দেখে দেখাবো তোমাদেরকে। তো পরে আসছি, তারা নামিয়ে নিই, তারপর দেখো শাক ভাজা নামিয়ে নিলাম। এখন যেই জিনিসটা রান্না করবো, তোমাদের বললাম যেটা আমি রান্না করবো, তো কি হয়েছে বলতো, এটা কিন্তু সবাই সবাই বলবো না, অনেকে ফেলে দেয়, ঠিক আছে, অনেকে গরুকে দিয়ে দেয়, অনেকে জঙ্গলে ফেলে দেয়। আমি সেটা কিন্তু রান্না করে রান্না করবো আর কি। তো আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগবে আমি জানি না। তো অনেকে খায় অনেকে খায় না, সেই কারণেই বলছি। তো এটা পাঁচফোড়ন দিয়ে করবো। জিনিসটা কি অপেক্ষা করছো দেখার জন্য, এই দেখাচ্ছি। ভাবছো মনে মনে যে কি এমন জিনিস আমরা খাইনি, এত ভালো জিনিস। অবশ্যই এই দেখো ফুলকপির ডাঁটাগুলো হয় না, অনেকে ফেলে দাও, কিন্তু এটা যে টেস্ট হয় না বলার মতো না, তো এটা হেভি টেস্ট হয়। তো এখানে কি কি দিয়েছি, সিম, তারপরে ফুলকপির ডাঁটা থাকবেই, আলু দিয়েছি, বেগুন, এগুলো দিয়ে আমি এটা করবো। এখানে আরো মূলো দেওয়া লাগতো, ঝিঙ্গে, যাই হোক ওগুলো আমার ঘরে নেই, যেটা নেই সেটা দিয়ে আর কি করবো। তো আমি এই চারটা দিয়ে করবো। তো এটা যা লাগে বলার মতো না, বললাম তো। তো এটা আমি কি দিয়ে করবো তোমাদের সবটাই শেয়ার করবো। তো এই যখন পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। তেলটা একটুখানি বেশি দিয়েছি কেন সবজি অনেক তো, সেই কারণে। এটা কিন্তু খাবে আমার বর মশাই, আমার বড় মেয়ে, ছোট মেয়ে খাবে না, পছন্দ করে না, ঠিক আছে? যাই হোক, আর এদিকে কিন্তু মাছের ঝোলটা অলরেডি হয়ে গেছে, আর একটু ডাল হলে নামিয়ে নেবো। মাছ দেওয়ার পালা, মাছটা দিয়ে এটা না, এটা রান্না করেছে আমার মেয়ে। তো যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি, এটা বেশি ভাজার প্রয়োজন নেই। তো দিয়ে লবণ হলুদ দিয়ে এটা আমি এখন একটু ঢেকে দেবো। চলো বলতো চা বানাচ্ছি তেজপাতা দিয়ে, তারপরে আদা দিয়ে চা বানাচ্ছি। আর এই যে গোলমরিচের গুঁড়া পাইলাম, গোটাটা পাইলাম না, দোকানে নেই এদিকে। তো এটা এখন একদম দেখো অনেকটা গরম হয়ে গেছে, তো এটা এখন দিয়ে চাটা বানিয়ে নেব। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, এই যে এটা কেউ না এভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমরা আর ফেলবে না জীবনে যে না এত টেস্ট কেন, এটাই তোমাদেরকে বলবো আমি। তো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে মশলা কি কি বানিয়েছি দেখতে পাচ্ছি, মশলা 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 আছে এখানে পোস্ত, সর্ষা, কাঁচা লঙ্কা, দুই কোয়া রসুন আছে। তো এটা এখন আমি দিয়ে দেবো পেস্টটা, দিয়ে একটুখানি ভাজা করে নেবো, হালকা করে ভাজা করে নিয়ে তারপরে নামিয়ে নেবো, মানে মাখা মাখা করবো যেটাকে বলে, তো মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এদিকে আমাকে দেখে কি ভাবছো, চাদর গায়ে দিয়ে আছি, মানে গলাটা না ঠান্ডাটা লাগছে দেখো, আর আমার কাশিটা অত বাড়ছে। এর আগে দেখেছো তোমরা শব্দ তাড়াতাড়ি গামছা গামছা দিয়েছিলাম গলায়, তো গামছাটা খুললাম, কেমন লাগছিল, মনে হচ্ছিল যেন আসামি আসামি, তাই না? তো যাই হোক, আসামের লোক নাকি বেশিরভাগ গামছা পরে, তাই একটু মনে হয় আমার, ওই জন্য বললাম। কিছু মনে করার কিছু মনে করো না আর কি। যাই হোক, এত শব্দ করছে বাপরে বাপ, তো সেই কারণে আমি কিন্তু গলায় এটা পেঁচিয়ে নিয়েছি, কেননা আমার ঠান্ডাটা যেন না লাগে, আর এখানে ব্যথা আছে সেই কারণে, ঠিক আছে? তো চলো এদিকে কিন্তু আমার পেঁচিয়ে এটা যা টেস্টি হয়, একটা কথা বলে না, এই স্বাদের কোনো ভাগ হবে না। আর কড়াইটা দিতে তো পুড়ে ফেলেছে আমার বর, কালকে পাঁপড় ভেজেছে, সেই কড়াই রান্না করছি তো সেই কারণে। তো চলো আমি এখন এটা দিয়ে দিই। এই দেখো পোস্তটা দিলে কি একটা অন্যরকম টেস্ট আসে, টেস্টটা আসে আর কি। আর এখানে তোমরা কিন্তু কাজু বাদামও দিতে পারো, কাজু পেস্ট করে দিতে পারো, আরো বেশি টেস্টি হতো। তো আমাদের ঘরে কাজু এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে, সেই কারণে আমি দিইনি। তো যাই হোক, এটা এখন একটুখানি অনেকটা কিন্তু এত মানে এত একটা ভালো ছেন বেরিয়েছে বলার মতো না। তো যারা যারা মানে খাও এই জিনিসটা বানিয়ে, তারা তারাই জানো যে এটা কতটা টেস্টি হয় এটা আর কি।
তো যাই হোক, এখন একটুখানি ভাজা ভাজা করে নামিয়ে নেবো একটুখানি। তো দিয়ে দেবো এটা একটু মানে টেস্টির জন্য, অনেকে দেয় অনেকে দেয় না, আমি আজকে দিলাম। লঙ্কাটা একটু বেশি দিয়েছি তো সেই কারণে। তো এটা কিন্তু হয়ে গেছে, এখন নামানোর পালা। আর এদিকে দেখো আমার চাটা কিন্তু রেডি একদম। আর এখন দেবো গোলমরিচ, এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। আমাকে বললো পাশের বাড়ির যা যেভাবে বানিয়ে খাও দেখো কেমন হয়, বেশি মাত্রা পড়লো নাকি জানি না, যাই হোক। তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি, হ্যাঁ ঝাল হবে, ঝাল ঝালে তো লাগে আমার, তাই না? একটুখানি দেবো চা পাতা। তো দাঁড়াও চা পাতাটা প্যাকেট থেকে বের করে নিব, বের করে নিই তারপরে দিচ্ছি। চা পাতা বেশি দেবো না, হালকা সামান্য, এই যে ব্যাস। তো এখন চাটা নিয়ে চুমুক দেবো। চলো সে দেখতে একবার খালি দেখো, ধর মোবাইলটা ভালো করে ধরতে পারে না জানো বন্ধুরা। তো দেখো কিরকম হয়েছে। এখন এই যে দিয়ে দেবো ধনিয়া পাতা, কয়েকটা ইয়ে আছে, পেঁয়াজ কাঁচা পেঁয়াজ কিচ্ছু হবে না, এটা দিলে আবার টেস্টিটা বেড়ে যাবে। তো ধনিয়া পাতাটা কিন্তু দেশি ধনিয়া একদম। তো এখন একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পালা। চলো হ্যাঁ লোকটা দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে ভাত, এতগুলো ভাত রাত্র হয়ে যাবে আমাদের। এই যে শাক ভাজি, আর এখানে বেগুন ভাজি, সরি আলু ভাজা, আলু ভাজা হয়ে গেছে এখানে আলু ভাজা।
আলু।
আর এই যে মাছের ঝোল গরম গরম। আর এখানে এই যে এটা না খেলে মিস করবেন একদম, এত টেস্টি হয়েছে। তো যাই হোক তোমরা বানিয়ে খাবে। আর এখন আমরা খাইতে বসছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে রান্না বান্না, আর এই জিনিসটা বিশেষ করে তোমরা একবার ট্রাই করে দেখবে, এত ভালো হয়েছে বলার মতো। চলো টাটা।